হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। শীতকালে এখন এটা ওটা খেতে ইচ্ছা করে, সন্ধেবেলায় বলুন বা জলখাবারে বেশ একটু চটপটা জিনিস হবে, বেশ মজা লাগে খেতে। সেই জন্য ভাবলাম সবসময় তো চিকেন momo এসব হয়েই থাকে, এখন বাজারে প্রচুর সবজি, যদি একটু veg momo করা যায়। তাই জন্য সব সবজি কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করে রসুন কুচি আর লঙ্কা কুচি প্রথমে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দেব অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে দেব একটা ক্যাপসিকাম কুচি। সবটাই কিন্তু ছোট ছোট করে কুচোনো হবে, তবেই মোমোর পুরটা ভালো হবে। চিকেন momo করার সময় যেমন চিকেনের টুকরোগুলোকে থেঁতো করে নিই বা ছোট ছোট টুকরো করে নিই, ঠিক সেরকমই এখানে সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ পাতা, রসুন পাতা। আমি আজকে রসুন পাতা পাইনি, কিন্তু পেঁয়াজ পাতা নিয়ে এসেছি। পেঁয়াজ পাতাগুলোকেও খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। সেইটা পেঁয়াজটা দেওয়ার কিছুক্ষণ বাদে পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করব হাই আঁচে, লো ফ্লেমে নয় কিন্তু হাই আঁচে এটাকে নাড়াচাড়া করতে হবে। যখন নাড়াচাড়া করার পরে একটু নরম হয়ে যাবে তখন আমি বাঁধাকপি দেব। বাঁধাকপিগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে গরম জলে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হাত দিয়ে চেপে চেপে তার জলটা বার করে দিয়েছি। এবার ওই বাঁধাকপিটা দিয়ে দিতে হবে। veg momo বা নিরামিষ মোমোয় আমরা কিন্তু দেখি বাঁধাকপিটাই আসল উপকরণ থাকে, তার সঙ্গে সব সবজি যায়। এখানে গাজর দেওয়া যেত, কিন্তু আমার ছেলেমেয়েরা গাজর খাবে না বলে আমি সেটাকে দিতে পারিনি। আপনারা অতি অবশ্যই গাজরটাকে কুড়ে এর সঙ্গে যোগ করে দেবেন। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। বাঁধাকপি বেশিক্ষণ সময় লাগবে না হতে, কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, আর দেব কিছুটা সয়া সস। যে যেমন সয়া সস পছন্দ করেন সেরকম দেবেন। আর একটুখানি গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, কারণ মোমোতে খুব একটা গুঁড়ো লঙ্কা চলে না বলেই আমি জানি। আপনারা যদি কেউ গুঁড়ো লঙ্কা ছাড়া খেতে না পারেন তখন দিতে পারেন। এখানে কিন্তু গোলমরিচের ঝাল আর কাঁচা লঙ্কার ঝালটাই বেশি পরিমাণে হবে এবং তার স্বাদটাও ভালো হবে। বেশ নাড়াচাড়া করার পর যখন দেখব সবজিটা বেশ নরম হয়ে গেছে, তখন একটু ঢাকা দিয়ে আমি এটাকে 5 থেকে 7 মিনিট রান্না করব। তাহলে বাঁধাকপি সব সবজিগুলো বেশ নরম হয়ে গিয়ে একদম মাখা মাখা ব্যাপারটা হয়ে আসবে। আর বাঁধাকপি যেহেতু আমি গরম জলে ভিজিয়ে জলটা চিপে নিয়েছি, সেই জন্য বাঁধাকপি থেকেও অনেক পরিমাণে জল কিন্তু বেরোবে না। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন চিলি সস। চিলি সস দিলে এর স্বাদটা বেশ অন্যরকম একটা হবে খেতে। সব শেষে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে সেইটা। যেহেতু বাঁধাকপি থেকে জল বেরোতেই থাকবে, সেই জন্য কর্নফ্লাওয়ার গুলে দিলে এই পুরটা মাখা মাখাও হবে আর জলটাও শুকিয়ে যাবে।
মোমোর কিন্তু খুব ঝরঝরে হবে না, হবে মাখা মাখা মতন, শুকনো শুকনো মাখা মাখা। আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতার গন্ধটা কিন্তু বেশ সুন্দর এই গোলমরিচের সাথে যাবে। বাইরের রেস্টুরেন্ট বা সিকিমে আমি দেখেছি ভেজ মোমোর মধ্যে অনেকটা বাটার মেল্ট করে মেশানো হয়, কিন্তু আমি সেগুলো কিছুই করিনি। এরপরে ময়দাটা মাখতে হবে। আমি এখানে 500 গ্রাম মতন ময়দা নিয়েছি, তাতে 1.5 টেবিল স্পুন সাদা তেল দিয়েছি আর অল্প একটু নুন দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিয়েছি, ঠান্ডা জলে একদম মেখে নিয়েছি। ঠান্ডা মানে বরফ ঠান্ডা জল না, একদম রুম টেম্পারেচারের জলেই আমি মেখে নিয়েছি। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সেখান থেকে লেচি করে আমি লুচির মতন পাতলা পাতলা বেলে নিয়েছি। এরপরে আমি মোমোটা বানানোর দেখাচ্ছি। আমি কিন্তু এই থালাতে রেখি বা হাতের ওপর রেখি এরকম ফোল্ড করে করে momo বানাই। একটা করে এরকম ফোল্ড দিতে হবে, দিলেই কিন্তু মোমোর শেপটা চলে আসে। এরকমভাবে একটা বাটির মতন আকার হবে, তার মধ্যে এবার চামচে করে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা অবশ্যই ঠান্ডা করে রাখতে হবে, না হলে momo কিন্তু খুলে যেতে পারে। যে দিকটা আমি ভাঁজ করলাম তার ঠিক উল্টো দিক থেকে ময়দাটাকে নিয়ে অপর পিঠে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, তাহলেই কিন্তু মোমোটা তৈরি হয়ে যাবে। মোমোর খোলটা বানানো যে খুব শক্ত তা বলবো না, একটু ধৈর্য ধরে একবার দুবার দেখে নিলেই কিন্তু এই ফোলটা করা যায়। আমি এরকম হাতের ওপর রেখে বা থালার ওপর রেখে আগে ভাঁজগুলো করে নিই, তারপরে ওই খোলটার ভেতরে চামচে করে পুর দিয়ে অন্য দিকটা টেনে এনে একসাথে দুটো মুখ জুড়ে দিই, তাহলেই কিন্তু মোমোর শেপটা হয়ে যায়। আর যারা একান্তই পারবেন না তার জন্য কিন্তু আমার কাছে একটা উপায় আছে, দেখাচ্ছি সেই জিনিসটা কি জিনিস। এরকমভাবে আমি মোমোগুলো আগে তৈরি করে নিই। থালায় রেখে করলে সব থেকে ভালো হয় কিন্তু। আস্তে আস্তে মোমোগুলো সব পাকিয়ে নেব। আর আমি এখানে momo maker এ momo তৈরি করব না, একটা কড়াইতে গরম জল দিয়ে, যেহেতু এটা veg momo সেই জলটা শুধু এমনি জল দিয়ে তার উপরে ফুটো ফুটো একটা ডিশ বসিয়ে ডিশটায় সাদা তেল ব্রাশ করে দিয়ে মোমোগুলো বসিয়ে দেবো। এই যে কড়াইটার মধ্যে গরম জল আছে, মানে জল দিয়ে গরম করে নিয়েছি, ফুটো ফুটোর ওপরে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি, তার উপরে আমি মোমোগুলো বসিয়ে দিচ্ছি। মোমোগুলো বসিয়ে দেওয়ার পর একটা ব্রাশে করে সাদা তেল মোমোগুলোর গায়ে আমি ভালো করে লাগিয়ে দেব, তাহলে মোমোগুলো খুব নরম হবে আর একটা বেশ গ্লজি ব্যাপারও থাকবে। এরপর আমি গ্যাসের ফ্লেমকে লো করে 5 থেকে 7 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করব। বাদবাকি মোমোগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই রকম একটা সহজ momo তৈরি করতে পারেন যারা একদম নতুন তাদের জন্য, খুব সহজে এইরকমভাবে করা।
মোমোর পুর তৈরি করতে বা ময়দা মাখতে যত না বেশি সময় লাগে, সব থেকে বেশি সময় লাগে এই মোমোগুলো তৈরি করতে, মানে গড়তে আর কি। আমি খুব সহজ পদ্ধতিতে momo দেখালাম, যদি কারোর ইচ্ছা হয় এরকমভাবে করে খেতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে আপনাদের। আজকের ভিডিওটা কোথাও ভালো লাগলে লাইক করবেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেকজনকার যদি momo করতে হয় তাহলে এই রকম একটা momo maker আপনারা বাজার থেকে বা অনলাইনে কিনে নিতে পারেন। এই গোল চাকতিটার জায়গায় একটা লেচি রাখতে হয়, ময়দা মাখার লেচি রাখতে হয়। এবার ওপর থেকে চাপ দিলেই একটা লুচির মতন কিন্তু বেলা হয়ে যাবে। সেই লুচিটাকে ধরে এই সামনের পোর্শনটায় রেখে এই যে খাঁজ কাটা খাঁজ কাটা জায়গাটা আছে পুর দিয়ে এবার ঠিক উল্টো দিকেই এটাকে ভাঁজ করলে মোমোর আকার হয়ে যাবে। এই যে ওরকম ভাঁজ করলেই মোমোর কিন্তু আকার নিয়ে নেবে। আমি আজকে এটাই করিনি, যেহেতু আমি হাতে বানাতে পারি সেই জন্য আমি করিনি, কিন্তু অনেক লোককে momo খাওয়ানোর ইচ্ছা হলে আমি এটাতেই কিন্তু করি। আর আমি লুচি বেলাটা করি না, এখানে লুচি বেলা হলে মোমোগুলো বড্ড ছোট ছোট হয়, সেই জন্য আমি লুচিটা বেলে এই জায়গাটার ওপর দিয়ে পুর দিয়ে মোমোটা তৈরি করে নিই। আমার momo কিন্তু একদম তৈরি হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আমি মোমোর সাথে আজকে টমেটোর চাটনি আর ধনে পাতার চাটনি সার্ভ করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি Ghosh Barir Parampara র চৈতালি, আজ তবে আসি।